হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন আর একটা সকালে তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। উপস্থিত হলাম বলতে কি, কাজকর্মের মধ্যে দিয়েই তোমাদের সামনে চলে এলাম। সকালবেলার কাজকর্ম যা কিছু রোজকার থাকে সেরকমই আছে আজ। তবে আজকে চাটা আমি বসিয়ে দিয়েছি, আজকে লাল চাই করব, কারণ দুধ চার অভ্যাসটা মোটেই ভালো নয় সকালবেলা, বিশেষ করে খালি পেটে। হাজব্যান্ড চাল আনতে গেছে, সেই জন্য আমি চাটা বসিয়ে দিলাম। আদা দিয়ে দিয়েছি, চা পাতাও দেওয়া হয়ে গেছে। তবে চিনিটা চায়ের মধ্যে দিই না, চিনি চায়ে দিয়ে না ফোটানোই ভালো, অস্বাস্থ্যকর বলতে পারো। সেই জন্য চিনিটা আমরা কাপেতেই মিশিয়ে নিই। দিয়ে চা মোটামুটি রেডি। এখন চিন্তা ভাবনা করে রেখেছি, গতকালকের একটু চিকেন আছে, আর কি কি করা যায়। বেশি কিছু করতে হবে না আজকে রান্না বান্না। আর দেখো সাদা কাপের মধ্যে কালো লিকার চাটা, কালো না ব্রাউন লিকার চাটা কি সুন্দর লাগছে। কিন্তু আমরা ব্রাউন বা কালোকে একটু নিচু নজরে দেখি, তাই না? তবে ওটাও তো একটা রং, একটা রঙের সাথে আর একটা রং খুব সুন্দর খাপ খায়। তাই প্রত্যেকটা রঙের আলাদা আলাদা মাহাত্ম্য আছে, আলাদা আলাদা প্রাধান্য দেওয়া উচিত প্রত্যেককে। চুলের রং যদি সাদা হতো তাহলে কি ভালো লাগতো বলো? আর চোখের মনির রং যদি সাদা হতো তাহলে কি ভালো লাগতো? কিরম দেখতে লাগতো বলো তো? তাই কালো বলে একদম হেলাফেলা নয়। আমি জানি কালো বলে মানুষ এখনও নাক সিটকায়। মেয়ে দেখতে গেলে আগে জিজ্ঞাসা করে ঘটককে, যদি ঘটক ঘটকালি করে বিয়ে হয়, মেয়ের গায়ের রং কীরকম। আর ভালো লাগে না এসব। আর এদিকে চা এসে গেছে, এই চা বলছি, চাল এসে গেছে। হাজব্যান্ড চালটা বারান্দার দিক দিয়ে নামিয়ে দিয়ে চলে গেছে, আমি ওই জন্য টেনে নিলাম, কারণ অত বড় বস্তা চাগিয়ে তোলার ক্ষমতা আমার নেই। এদিকে একটু আলু পোস্ত রেডি করে নিচ্ছি, কারণ পোস্ত ডাল আর গতকালকে চিকেন, এই দিয়ে আজকে লাঞ্চ মেনুটা মোটামুটি হয়ে যাবে। তবে পরে একটু আলু ভাজা ভেজে নিয়েছিলাম, কারণ ডাল দিয়ে পোস্ত, ছেলে না ঠিক পোস্তটা পছন্দ করে না, তাই ওর জন্য আলু ভাজা করেছিলাম একটু। তার সাথে সাথে হাজব্যান্ডের টিফিনও রেডি করে ফেলেছি। টিফিনে আজকেও চিঁড়ের পোলাওই করে দিয়েছি, ওর ভালো লেগেছে সেদিনকে চিঁড়ের পোলাওটা। আর তার সাথে কিছু ফল দিয়ে দিলাম। আমটা ভেবেছিলাম দেবো, কিন্তু বারণ করলো বলে আমটা দিলাম না। পেয়ারাগুলোকে আগে শেষ করতে হবে।
আর এদিকে সব কিছু কাজকর্মের পর ছেলে এসে গেছে, ও ছাতুর শরবতই খাবে, তাই ওর ছাতুর শরবত গুলে দিচ্ছি। একদম একটু চিনি, নুন আর ছাতু দিয়ে একটু যদি ঠান্ডা জল বা একটা বরফের কিউব যদি মিশিয়ে নেওয়া যায় বেশ ভালো লাগে। তবে সব কিছুই পরিমাণ মতো মেশাতে হবে। দেখো জীবনেও সেরকম কোনো কিছু কোনো জিনিসের একটা ডিসব্যালেন্স হয়ে গেলেই কিন্তু জীবনটা একটু ছন্নছাড়া টাইপের হয়ে যায়। ভালোবাসা, অভিমান, আবেগ, রাগ, দুঃখ, বেদনা কোনোটাই অতিরিক্ত ভালো নয়। একটা যেটুকু যা দরকার সেটুকু তার মধ্যে থাকলেই একটা পরিপূর্ণ জিনিস বা একটা সুন্দর জিনিস গড়ে উঠতে পারে। আর এদিকে দেখছো তো সবসময় আওয়াজ রাস্তা দিয়ে, নয় আইসক্রিমের, নয় সাইকেলের, নয় বাইকের, সারাক্ষণ হতে থাকছে। তাই এই আওয়াজগুলোকেও তো নিজের মধ্যে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা আওয়াজেই কিন্তু একটা ছন্দ আছে, একদম নিস্তব্ধতাও ভালো লাগে না। তোমরা থাকো আমার সাথে। এদিকে ছেলে একটু বেরোবে, তাই শার্টটাকে প্রেস করে নিচ্ছে, কিন্তু সব কিছু করে নিল, জায়গার জিনিস জায়গাতে থাকে না। যদিও এটা গরম ছিল তাই বিছানার ওপরেই রেখে চলে গেছিলো, সেইগুলোকেই ঠিকঠাক করে গুছিয়ে তুলে রাখছি। যে জায়গার জিনিস সে জায়গায় না থাকলে ভালো লাগে না, আর প্রয়োজন মতো বা প্রয়োজনের সময় সেটাকে খুঁজেও পাওয়া যায় না। তারপরে ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। আর এদিকে খাটের ঠিক সামনে, খাটের তলাতে আমি কিছু ফল টলগুলো ওইখানেই রাখি। তা দেখছি পেয়ারাগুলো না পেকে গেছে, সকালবেলা একটা পেয়ারা ফেলেও দিয়েছি। তাই ভাবলাম কি যে একটা পেয়ারা কেটে নিয়ে একটু খাই আর তোমাদের সাথে একটু গল্প করব বসে। অনেকদিন তোমাদের সামনাসামনি বসে কথা হয়নি, ভয়েস ওভারই বেশিরভাগ দিই, তা আজকে একটু সামনে বসে কথা বলবো। চলো ওই ঘরে চলে যাই। পেয়ারা কেটে বসে পড়েছি, একা একা নিয়ে না খাওয়া হয় না ঠিক, আর পেয়ারাগুলো নাহলে পেকে যাচ্ছে, নষ্ট হয়েছে। কালকে একদম একটা আজকে ফেলে দিলাম, খুব গায়ে লাগে, পয়সা দিয়ে জিনিস কিনে ফেলে দিতে ভীষণ গায়ে লাগে।
চলো বাবা, হয়ে গেছে, সবজিও রেডি, ছেলেও রেডি খানা।
যখন অসুস্থ ছিলাম সব মা বোন সব ছিল, এরকম কেটে কেটে দিত, খেতাম। এখন সুস্থ হয়ে গেছি তো, আসলে মানুষ যে পরিস্থিতিতে থাকে তখন সেটাকেই উপলব্ধি করে, ভবিষ্যৎ বা অতীতে কী হয়েছিল সেটাকে প্রায় ভুলেই যায়। আমার ক্ষেত্রেও সেই সেটাই হয়েছে। তা ভাবলাম না, এগুলো তো আমার খাওয়া দরকার, এরকম করে রোজ রোজ ফেলে রাখলে হবে না। আমটা সম্বন্ধে আমাকে বলতে হয় না, আমটা আমি নিজেই কাটি, নিজেই খেয়ে নিই। কিন্তু পেয়ারা টেয়ারাগুলো মা জোর করে অনেক সময় খা খা, কিন্তু খাওয়া হয় না। আজকে ভাবলাম না খেয়ে নিই, একটা অন্তত খাই। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এরকম পোকা।
পোকা না দাগ। আর আজকে জেঠুর খবর নিলাম, আমি যাইনি, সবাই বলছে গেলে দেখা যায় না, এরম অবস্থাতে হয়ে আছে, কোনো সেন্স নেই। তবে না এখন কি হয়েছে জানো তো, মানে এগুলো না ভগবান আমাদেরকে দিয়ে করিয়ে দেয়। বলছি আমার ভাইয়ের মানে সমাপ্তি এসছে আর কি, ভাইয়ের বউ, ওকে তাই বলছিলাম মেয়ে জেঠু এই করতো, এইভাবে আসতো, এইভাবে কথা বলতো, সকালবেলা পেপার পড়ার জন্য একদম পেপার যে দিতে আসেন কাকু, সে আসার আগেই দাঁড়িয়ে থাকতো। তা এই যে দেখো সব কিছু যেন অতীত হয়ে গেছে, মানুষটা কিন্তু বেঁচে আছে, কিন্তু তার কর্মজীবন শেষ হয়ে গেছে, সেজন্য তাকে আর বর্তমানে আমরা রাখছি না, নিজেদের অজান্তেই তাকে অতীতে দিয়ে দিচ্ছি। কীরকম এরমভাবে তোমরা চিন্তা ভাবনা করো, আমার না মাথার মধ্যে সব উদ্ভট চিন্তা ভাবনা আসে। তারপর বসে বসে ভাবছি এখনও তো মেজো জেঠু জীবিত আছে, কিন্তু আমরা বলছি করতো, খেত, এটা খেতে ভালোবাসতো, এটা রান্না করে দিলে খুব আনন্দ পেত, এরকমভাবে বলছি। অনেকক্ষণ সমাপ্তির সাথে কথা বলা হলো, তারপর একটু লাইভে এসেছিলাম, দিয়ে এখন একটু রান্না বান্না বাকি আছে। লাইভ করতে করতে না আমি ঠিক ওইভাবে রান্না বান্না করতে পারি না, বন্ধুরা বলে একটু সামনে এসো, অনেক সময় আসি না, কিন্তু রান্না করতে করতে না ওইভাবে আসা যায় না। তাই বলছি যে কীভাবে কীভাবে মানে আমাদের মধ্যে পরিবর্তন চলে আসে। পরিবর্তনই তো জীবন। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, তারপর চলে যাওয়া, পরপারের হাতছানিতে নিজেকে বিলীন করে দেওয়া, চতুর্ভূতের মধ্যে নিজেকে বিলীন করে দেওয়া, জীবনের সমাপ্তি। এত অনিশ্চয়তা, এত কিছু, তবু ওই ঝগড়া, বিবাদ, হানাহানি, মারামারি, কে কতটুকু পেলাম, কাকে কতটুকু দিলাম, কে আমার থেকে বেশি পেয়ে গেল, এই চিন্তা ভাবনা সব সময় আমাদের মধ্যে চলতে থাকছে। তার বাইরে আমিও নই, আমিও নই, আমি বলছি এসব কথা হয়তো আমিও নই, তার মধ্যে কেউ একটু বেশি কেউ একটু কম, এভাবেই তো চলতে থাকে। তাই বিচিত্র এই জীবন। আজকে লাইভে একজন আমাকে বলছিল, না একটুখানি আইসক্রিমের গাড়িটা এসে চলে যাক, নাহলে কিছু শুনতে পাবে না, কারণ ওরাও তো করে খায় ওদের। আজকে লাইভে একজন আমাকে জিজ্ঞাসা করছিল যে রাজনীতি ভালো লাগে, আমাকে প্রশ্ন করেছে একজন, রাজনীতি ভালো লাগে না, সাম এস দিয়ে নামটা আমার ঠিক মনে নেই, কারণ আজকে লাইভে সবাই নতুনই এসেছে। তা আমি বললাম জীবনটাই তো একটা রাজনীতি, সংসার তো একটা ঘোর রাজনীতির জায়গা, তাই না? তা এই যে এত রাজনীতি দেখছি, আর আলাদা করে রাজনীতি নিয়ে মাতামাতি করার কোনো ইচ্ছাই আমার নেই।
আর মাতামাতি করিও না, অত জানার ইচ্ছাও নেই, জানতে চাইও না। আমি যেখানে থাকি সেখানে যে কাউন্সিলারই বলো যা কিছু, সে যদি ভালো হয় তার কাছে যাই, সবসময় তো কাউ না কাউকে দরকার হয়, ব্যাস ওইটুকু, এর বাইরে আর যেতে চাই না, আর এর বাইরে বেরোতে চাই না। তাই এইভাবেই চলছে। এখনও জেঠু আছেন, না থাকারই মতন আছেন, এখনও চেষ্টা চলছে যে ওই হসপিটাল থেকে অন্য হসপিটাল নিয়ে গিয়ে যদি তার ইমপ্রুভমেন্ট করা যায়। তবে সব কিছু জেনে বুঝেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ওইভাবে দেখা যাচ্ছে না। উনি আছেন আবার নেই, এই দোটানার মধ্যেই আছি আমরা। তার বলে কি কোনো কিছুই থেমে নেই, সব কিছুই হচ্ছে, হাসি হচ্ছে, গান হচ্ছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, জীবনটা এরকমই। কেউ কারোর জন্য থেমে থাকে না, আর কারোর জন্য কারোর কিছু যায় আসে না। মানুষ কাঁদে কেন বলো তো? মৃত্যু, কারোর মৃত্যু হলে কাঁদে কেন? নিজের জন্য কাঁদে, নিজের জন্য। কারোর চলে যাওয়া যদি তার জীবনে জীবনে কোনো অঘটন ঘটে ঘটে দেয়, বা তার হয়তো এরকম হতে পারে না যে একজনের আর্নেতেই তার সংসারটা পুরোটা চলছে, কিন্তু সেই মানুষটা মৃত্যুশয্যায় সজ্জিত, সে চলে যাবে, তখন কিন্তু তার জন্যে কাঁদে যে সে চলে গেলে আমাদের কি দুর্দশা হবে, এই জন্য কাঁদে, নিজের জন্য কাঁদে, কেউ কারোর জন্য কাঁদে না। হ্যাঁ, হয়তো একটু ভালোবাসা থাকে, কিন্তু সেটাও চলে যায়, আস্তে আস্তে চলে যায়। তো যাই হোক, অনেক কিছু বললাম, আমার ভাবনা দিয়ে, আমার উপলব্ধি দিয়ে বললাম, তোমাদের উপলব্ধিগুলো অবশ্যই জানিও আমাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, খুব ভালো থেকো সবাই।